শহরের প্রধান রাস্তায় টোটো চলাচলের বিরোধিতা করে আগামী 18ই জুন থেকে শহরে সিটি অটো চলাচল বন্ধ করতে চলেছে দার্জিলিং জেলা NJP Phulbari maxi cab owners association নামক সিটি অটো চালক ও মালিকদের সংগঠন। শুক্রবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন সংগঠনের সদস্যরা। শিলিগুড়ি শহরে ক্রমশ হয়ে বেড়ে চলেছে টোটোর সংখ্যা, যেখানে পুনর্নিগমের পক্ষ থেকে 3800 টোটো শহরে চলাচলের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে টোটোর সংখ্যা অনেকটাই বেড়েছে, যার ফলে সমস্যায় পড়েছে সিটি অটো চালকেরা। হাইকোর্টের নির্দেশ অনুসারে শিলিগুড়ি শহরের মূল রাস্তায় টোটো চলাচল নিষিদ্ধ রয়েছে, কিন্তু আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শহরের প্রধান রাস্তা এমনকি জাতীয় সড়কেও দাপিয়ে বেড়াচ্ছে টোটো। সংগঠনের অভিযোগ, এর আগেও অবৈধ টোটোর বিরুদ্ধে একাধিকবার প্রশাসনের অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত টোটোর বিরুদ্ধে সঠিক কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। যে কারণেই এবার তারা বাধ্য হয়ে শহরে সিটি অটো চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করতে চলেছে। এই বিষয় নিয়ে ইতিমধ্যেই তারা দার্জিলিং জেলার জেলা শাসক, মাটিগাড়ার বিডিও, শিলিগুড়ি ট্রাফিক বিভাগের ডিসিপি সহ অন্যান্য আধিকারিকদের চিঠির মাধ্যমে জানিয়েছেন। Bureau report, news বৃত্তান্ত।
নমস্কার। আমরা Darjeeling district NJP Phulbari Maxicab, যার পূর্ব নাম ছিল সিটি অটো ওনার্স অ্যাসোসিয়েশন, যে অ্যাসোসিয়েশন শিলিগুড়ির যতগুলো সিটি অটো সংগঠন আছে সবগুলো সংগঠনের একটা সম্মিলিত রূপ। এই সংগঠনের যে বৃহৎ দুটি অন্যতম দুটি সংগঠন এনজিপি, সেই এনজিপির অ্যাডভাইজার এখানে অঙ্কুরদা আমার ডান দিকে বসে আছে, এবং কোর্টমোড় বড় অন্যতম সংগঠন, তার প্রেসিডেন্ট খোকনদা বসে আছে, আর সেন্ট্রাল কমিটির সভাপতি শ্রী দীপক দেবনাথ, আমি সম্পাদক উজ্জ্বলকান্তি ঘোষ।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling 10 O's. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.